এরকম কোয়ালিটির সমস্ত পাপি আপনাদের কাছে আমরা দেখাতে চলেছি। আজ আমরা চলে এসেছি এই দাদার কাছে। যদি কেউ এই ধরনের পাপ্পি, হ্যাঁ প্রথমত আমরা বাচ্চাগুলোকে আগে দেখিয়ে দিচ্ছি। বাচ্চাগুলো তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি নিয়ে চলে যান। হুম, বেশি নেই, মাত্র চারটে চারটে পাপ্পি আছে।
চারটে আছে।
সকাল সমস্ত পশুপ্রেমীদের, হ্যাঁ আমাদের চ্যানেলে স্বাগত। তো আজ আমরা চলে এসেছি আন্দুল, হ্যাঁ অ্যাড্রেস পুরো দেওয়া থাকবে। তো আপনাদের কাছে একটা হোমব্রিড পাপ্পি কালেকশন দেখাতে। এবার দেখতেই পাচ্ছেন কত সুন্দর, ঠিক আছে, লাসা অ্যাপসো, হ্যাঁ এরই সমস্ত পাপ্পি, এইরকম কোয়ালিটির সমস্ত পাপ্পি আপনাদের কাছে আমরা দেখাতে চলেছি এবং এক্ষুনি আমরা দেখাবো। তো চলুন সমস্ত এর পাপ্পিগুলোকে আমরা দেখে নিই এক এক করে। আজ আমরা চলে এসেছি এই দাদার কাছে। দাদা আপনার নামটা প্রথমে বলে দিন।
আমার নাম অরুণ রায়।
আচ্ছা, অরুণদার কাছে চলে এসেছি। অরুণদার একদম হোম বিট, ঠিক আছে, একদম হোম বিট বাচ্চা।
একদম
আপনারা আসুন দেখে নিয়ে যান। জায়গা লোকেশান আমরা সব বলে দেবো। এবং হচ্ছে জায়গাটার নাম হচ্ছে দাদা আন্দুল, আন্দুল মাসিলা, ঠিক আছে।
আন্দুল মাসিলা। মাসিলা
এই হচ্ছে জায়গা, কোয়ালিটি একদম সম্পূর্ণ আপনাদের সামনে, একদম দেখুন। হ্যাঁ, কি বিট কি না আপনাদের কাউকে কিছু আমাদের বলতে হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের কাছে কোয়ালিটি, এই হচ্ছে তার মায়ের কোয়ালিটি, একদম জেনুইন দেখে নিন, ঠিক আছে। খুব যত্ন করে করে ধরে ধরে খাওয়ানো হয় একদম। হ্যাঁ, এই হচ্ছে কোয়ালিটি আপনাদের সামনে। হুম, এই হচ্ছে দুটো বাচ্চা, আরো বাচ্চা আপনাদের দেখিয়েছি বাচ্চা করে। এটা একটু শুধু একটু ছোট আছে, তাই তো অরুণদা?
হ্যাঁ, ছোট, ছোট আছে, এটা একটু ছোট আছে, এটা একটু ছোট, এটা মেল না, মেল, মেল আছে।
এটা একটু একটু ছোট আছে। এটা কি আছে? এটা মেল আছে। হ্যাঁ, এটা মেল আছে, মেল আছে। তাহলে কি পাচ্ছে, কটা মেল কটা ফিমেল পাচ্ছে তাহলে? এই একটা ফিমেল আছে, একটা মেল আছে।
না, এটা দুটোই ফিমেল আছে, ফিমেল।
না, এটা এটা ফিমেল আছে, এটা ফিমেল আছে, এটা মেল আছে।
হুম,
মুখ কোয়ালিটির লোম আপনাদের সামনে এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে মেল বাচ্চা আছে, ঠিক আছে। কোয়ালিটি একদম আপনাদের সামনে দেখে নিন, বাচ্চা কীরকম হবে না হবে টোটালি একদম আপনাদের সামনে। এই যে দেখাচ্ছি, আমার হাতে যে দুটো রয়েছে দুটোই মেল আছে, দুটোই মেল আছে। আর অরুণদার হাতে, অরুণদা আর একটা মেল একটা ফিমেল।
একটা একটা মেল একটা ফিমেল।
হ্যাঁ, এই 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 এটা হচ্ছে আপনার হচ্ছে ফিমেল আছে, আর এই যে ছোট আছে একটুখানি যেটা, এটা মেল আছে।
হ্যাঁ, এটা মেল আছে,
মানে টোটাল আমাদের ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে হচ্ছে আপনার তিনটে মেল একটা ফিমেল।
তিনটে মেল একটা ফিমেল।
তাহলে আপনাদের সবার ডিমান্ড থাকে সবসময় ছেলে, ঠিক আছে। তো এখানে অলরেডি ছেলের সংখ্যা বেশি আছে, মেয়ে একটা আছে। হ্যাঁ, যারা অবশ্যই মেয়ে জোগাড় নিতে চাইছেন তারা আগে বেশি তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে বুকিং করে নিয়ে চলে যান। আর যারা ছেলে চাইছেন তিনটে আছে, যে আগে আসবে সেই পাবে। কালার কোয়ালিটি একদম সম্পূর্ণ আপনাদের সামনে রয়েছে। এখানে এটা টোটালি হোম বিট, চাইলে আসবেন এখানে এসে মাকে দেখে, হ্যাঁ সমস্ত কিছু করে একটু সময় কাটিয়ে খাওয়া দাওয়া এ টু জেড দেখে সমস্ত কিছুভাবে নিয়ে যান, ঠিক আছে।
একদম একদম দেখে
টোটালটা যাচাই করে যদি কেউ মনে করে যে আমি এক্সপার্টকে নিয়ে আসবো তাহলেও আসতে পারে, কি সে অবশ্যই এসে তার বাচ্চা সে পছন্দ করে দেখে নিয়ে যাবে।
হুম আসতে পারে,
বাচ্চার বয়স তাহলে আজকে কতদিন হলো?
এই তো আজকে এলে চল্লিশ দিন বয়স
আচ্ছা চল্লিশ দিন, তাহলে একদম সঠিক সময়। তাহলে এরপরে বাচ্চা দেওয়া যেতে পারে।
দেওয়া যেতে পারে।
চল্লিশ দিন মায়ের দুধ খেয়েছে, এ করেছে, মানে বাচ্চা মোটামুটি একদম সুস্থ সবল, ঠিক আছে, এটা রইলো।
একদম একদম একদম।
আর বাচ্চা খাওয়া দাওয়া কি করছে আপাতত?
বাচ্চা খাওয়া দাওয়া পেডিগ্রি পাপি খায়, এই ওই প্রো যেটা আছে mother and pup, mother and pup যেটা, হ্যাঁ মাদার অ্যান্ড পাপ।
আচ্ছা, পেডিকিট প্রো যে যেটা হ্যাঁ, mother and pup, mother and pup ওইটা দিচ্ছেন।
হুম, সেই লাখ রাইস একবার দিই, একবার দিই, বাদ বাকি তিন টাইমের কাছে ওই পেডিগ্রি মাদার অ্যান্ড পাপ
আর সেরেলাক্স দিচ্ছেন একবার দিচ্ছেন, একবার, হ্যাঁ ওই পেডিকির মাদার অ্যান্ড পাপ। তো তা আপনাদের তাহলে অসুবিধা কিছু নেই, তো খাওয়া দাওয়া সমস্ত কিছু নিজেরাই করছে,
নিজে মানে দিলে দেওয়ার অপেক্ষা করে দেওয়ার একদম।
দেওয়ার অপেক্ষায়, মানে দিলেই শেষ হয়ে যাবে। তো এইরকম সুন্দর সুন্দর পাপ্পি খাওয়া দাওয়া দেখে দাদার সাথে একটু সময় কাটিয়ে, ওর মায়ের সাথে একটু সময় কাটিয়ে বাচ্চা এসে দেখে নিয়ে যান, এটা আমাদের রিকোয়েস্ট। হাত থেকে নামাতে ইচ্ছা করছে না, সব থেকে বড় কথা এটাই যে হচ্ছে হাতে ফুল ধরে রেখেছি। তো সম্পূর্ণ কোয়ালিটি আপনাদের সামনে অরুণদা রইলো, এবং অরুণদা থাকাকালীন আসবেন, বাচ্চা দেখবেন, দেখে সমস্ত কিছু অ্যাক্টিভিটি দেখে তবে বাচ্চা নিয়ে যাবেন। ও ঠিক,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না, যদি কেউ এই ধরনের পাপ্পি, এই ধরনের কোয়ালিটির যদি জিনিস নিতে চান তাহলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন।
হুম
হ্যাঁ, প্রথমত আমরা বাচ্চাগুলোকে আগে দেখিয়ে দিচ্ছি, বাচ্চাগুলোর কোয়ালিটি, এর কোয়ালিটি দেখে নিন কীরকম হবে, ঠিক আছে। তুলে দিয়েছি, খুঁজছে এবার, খুঁজতে পারছো তো? প্রত্যেকটা বাচ্চা এরকম সেম টু সেম হবে, সেম টু সেম। হ্যাঁ, আমরা সবাই উত্তেজিত হয়ে গেছি, ঠিক আছে, যে পাপ্পিগুলোর তাহলে কি দাম।
হুম
শুনুন, প্রথমত বলে দিই, একটাই রিকোয়েস্ট আপনার কাছে, আমরা আমাদের চ্যানেল থ্রু এসেছি, আমাদেরকে ভিউয়ার্সকে যতটা পারবো আমরা কম পয়সায় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব।
হুম একদম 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 ডাইরেক্ট যোগাযোগ করো।
কেন ওরাও আপনার কাছে ডাইরেক্ট যোগাযোগ করবে, আর আপনাকেও অন্য কাউকে দিতে হবে না যে সেখান থেকে এসে নিয়ে যাবে, বা আপনাকে একটা কম দিল সে গিয়ে বেশি দামে বেচলে, এরকম কোনো বিষয় নেই।
না না না, ঠিক ঠিক।
তো বলুন, আপনার এখানে আপনার কি দাম হলে মোটামুটি আপনি সমস্ত পাপ্পিগুলো দিতে পারবেন?
দেখুন আমি তো চাইছি অনেক, কিন্তু অনেক তো আর পাওয়া যাবে না তো।
না, পাওয়া যাবে না, না বলবো না, যাতে আমি আপনি চাইছেন যে আমরা একটা ভালো ঘর যাতে সবাই নিয়ে যেতে পারে, নিয়ে যেতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং বিশেষ করে বাড়ির বাচ্চারা কোলে করে নিয়ে ঘুরুক, আপনার মনটা শান্তি হবে যদি কেউ সামনাসামনি নেয়, তাই না?
হ্যাঁ বলবো বলবো না, যাতে করে একটা নিতে যাবে, নিয়ে যেতে পারে, পুষতে পারে, এদের ভালো করে যত্ন রাখতে পারে, ঘুরুক, মন তো শান্তি হবে। একদম একদম একদম, এটা
তো এই দামটা আপনি আমাকে যেটা বলেছেন আমি তাহলে সেটাই বলি।
বলুন বলুন, ও যেটাই বলেছি আমি সেটাই বলুন।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে মেল ফিমেল বলে কিছু নেই, তিনটে মেল একটা ফিমেল, সবার একই দাম রাখা হয়েছে ন হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
হুম হুম,
একটাই রিকোয়েস্ট দাদার যে এই বিষয়ে আর কেউ দামাদামি করবেন না, আসুন বাচ্চা দেখুন নিয়ে চলে যান। এবং কেউ যদি মানে একটুও মানে যদি ইয়ে করে, রিকোয়েস্ট করে, তাহলে কিছু হবে?
যদি কেউ একটু রিকোয়েস্ট করে কি হবে তো একটু দেখা যাক, একটু একটু করে দেওয়া যেতে পারে, দেওয়া যাবে।
আচ্ছা, যদি হ্যাঁ সেটা দেখা যাক, হ্যাঁ একটু করে দেওয়া যাবে বলছে দাদা, এর ওপরেও করে দেওয়া যাবে, তাহলে এটা দাদার মহৎ বলতে হবে যে এখানে আর কিছু বলার নেই। তো দাম আপনারা সবাই জানতে পারলেন। তো এই ধরনের পাপ্পি সবাই তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি নিয়ে চলে যান। হুম, বেশি নেই, মাত্র চারটে চারটে পাপ্পি আছে।
চারটে আছে।
এই পাপ্পিগুলোকে নিতে গেলে অবশ্যই আগে আসতে হবে, আর আগে এসে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Eight two nine six one two five one double two. আবার বলছি eight two nine six one two five one double two.
হ্যাঁ হ্যাঁ ঠিক, এবং ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, ভিউয়ার্সরা অবশ্যই কন্ট্যাক্ট করবে আপনার সাথে। আর টাইমের কোনো ব্যাপার আছে যে আপনাকে এই টাইম থেকে এই টাইম করলে ভালো হয় একটু, বা
না, বাড়িতে বউ আছে, অসুবিধা কিছু হবে না।
বা আচ্ছা যাই হোক, তো মোটামুটি আপনি না থাকলে দিদি দিদি রিসিভ করবে এবং কথা বলতে পারবেন।
দিদিও হ্যাঁ রিসিভ করবে, কথা বলতে পারবে
এই হচ্ছে মধ্যে ব্যাপার, টাইমের কোনো ব্যাপার নেই। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই অতিরিক্ত তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি এরকম সুন্দর সুন্দর পাপ্পিগুলোকে আপনারা পাবেন। ঠিক আছে, আমাদের ঠিক আছে, হ্যাঁ যত আসবেন এবং দেখতে পারবেন মাকে, দেখলে আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর আপনাদের একটাই রিকোয়েস্ট যে আমাদের এই ভিডিও, হ্যাঁ আরও আরও যারা রয়েছে এরকম যাদের হোমব্রিড পাপ্পি যাদের ঘরে রয়েছে, তারা যদি নিজেরা নিজেদের হোমব্রিড পাপ্পির জন্য বাড়ি পছন্দ করে দিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে পাপ্পিগুলোকে একটা সঠিক বাড়ি আপনারা যারা নিজেরাই যেন চয়েস করে দিতে পারেন সেরকম ব্যবস্থা করে দেবো। এবং আমাদের ভিডিওটাকে একটু এগিয়ে নিয়ে চলুন, লাইক করুন, শেয়ার করুন।
একদম।
আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরও অন্য অন্য নতুন হোমব্রিড পাপ্পি নিয়ে।
Home breed puppy.